আজকে আমি এমন একটি ব্যবসা সম্পর্কে বলতে চলেছি যেটি কিনা খুবই প্রফিটেবল একটি ব্যবসা এবং ডিমান্ডেবল একটি ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা
সেটি হচ্ছে আর কিছুই নেই, সেটা হচ্ছে ক্যাটেল ফিড মেশিনের ব্যবসা। এটা হচ্ছে পশুর খাদ্য তৈরির মেশিন। এই মেশিনের দ্বারা আপনি অনেক রকমের খাদ্য তৈরি করতে পারবেন পশুর।
ম্যাডাম, কি সেই মেশিন যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দিতেন।
এই যে দেখুন, এই সেই মেশিনটি, যে মেশিনটার কথা আমি বলছিলাম খুবই প্রফিটেবল এবং ডিমান্ডেবল, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে ক্যাটেল ফিড মেশিন। মানে হচ্ছে আপনারা যে বাড়িতে পশু চাষ করছেন সেই সমস্ত পশুর জন্য এই মেশিনের দ্বারা আপনি খুব সহজেই, মানে খুব কম সময়ের মধ্যে এবং খুব কম পুঁজি ইনভেস্ট করে আপনি খাবার তৈরি করতে পারছেন এবং খুব পুষ্টিকর খাদ্য। দেখুন, আপনারা যে বাজার থেকে খাদ্যগুলো নিয়ে আসছেন পশুদের জন্য, সেই খাদ্যটিতে কতটি পরিমাণে পুষ্টি রয়েছে সেটা তো আপনি জানতে পারছেন না, ঠিক আছে?
একদম।
আর যে কোনো খাদ্য তৈরি বাজার থেকে নিয়ে আসবেন তখন কিন্তু সেটার দামটা খুব বেশি বেড়ে যায়, ঠিক আছে? মানে একটু বেশি হাই দামে আপনি কিনতে হচ্ছে, ঠিক আছে?
হুম হুম।
আর সেই জিনিসটি যদি আপনি নিজে বাড়িতে বসে আপনি বানান মেশিনের দ্বারা, সেখানে কিন্তু খরচাটা অনেকটাই কম হয়ে যাচ্ছে, ঠিক আছে? যেই দামে আপনি বাজারে কিনছেন সেটার হাফ দামে কিন্তু আপনি বাড়িতে তৈরি করে নিতে পারছেন।
আচ্ছা
আপনি তো নিজের পশুদের জন্য খাদ্য তৈরি করছেনই, ঠিক আছে? তার সাথেও আপনি যদি চান এই মেশিনটিতে কাজ করে আপনি নিজের ব্যবসাতে এটা কাজে লাগাবেন, তো আপনি ব্যবসা হিসাবে এটা কাজে লাগাতে পারেন।
আচ্ছা ম্যাডাম, মেশিনটির দাম কি আছে?
মেশিনটির দাম শুধুমাত্র 40 থেকে 45 হাজার টাকার মধ্যে শুরু আছে। আপনি যদি চান হাই প্রোডাকশনের মেশিন নেবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সেটাও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একদম।
ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য কি কি র মেটেরিয়ালস এর প্রয়োজন আছে?
এই মেশিনটি চালাতে আপনার র ম্যাটেরিয়ালস আপনি আপনার হাতের সামনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা
আপনার বাড়ির যে ওয়েস্টের জিনিস আছে এবং শাক পাতা, খড়, গুড়, ডিম, এই সমস্ত জিনিস দিয়ে আপনি কিন্তু এটার খাবারটা তৈরি করতে পারছেন, ঠিক আছে? এছাড়া আপনার যে ক্ষেতের যে ওয়েস্টের জিনিসগুলো আছে সেই সবটা দিয়ে আপনি পুরো খাবারটা তৈরি করতে পারছেন। এছাড়া আমাদের যে মাছের জন্য যে খাদ্যটা হয়, যে ডুবন্ত মাছগুলো হয়, বড় বড় মাছ, সেই সব মাছের জন্য আপনি এর মধ্যে খাবার তৈরি করতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা, এই মেশিনটি কি আমাদের দর্শক বন্ধুরা চালাতে পারবে, না এর জন্য আলাদা কোনো টেকনিশিয়ানের সাপোর্ট দিয়ে থাকেন আপনারা?
এই মেশিনটি চালাতে গেলে আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে যাবে, পুরোপুরি সুন্দরভাবে ইনস্টল করে দিয়ে এবং আপনাকে শিখিয়ে দিয়ে আসবে কিভাবে আপনি কাজটা করবেন, ঠিক আছে?
আচ্ছা
আমাদের টেকনিশিয়ান সাপোর্ট পুরো থাকবে।
আচ্ছা, এই মেশিনটি চালাতে কি কোনো লাইনের প্রয়োজন আছে?
হ্যাঁ, একদম লাইনের প্রয়োজন আছে। আপনার বাড়িতে যে 220 ভোল্ট লাইনটা রয়েছে, সিঙ্গেল ফেস লাইন, সেই লাইনে এই মেশিনটি চলবে।
এই মেশিনটি থেকে সব রকম পশুর খাবার তৈরি হয়?
একদম সব রকম পশুর খাবার তৈরি হয় বলতে গবাদি পশু, হাঁস, মুরগি, পোলট্রি এই সমস্ত পশুর খাবার তৈরি হয়। কিন্তু দেখুন, খাবার তৈরি হয় সব প্রত্যেকটা পশুর কিন্তু আহারের একটা মানে সাইজ হয়, সবার কেউ ছোট সাইজের খায়, কেউ বড় সাইজের খায়।
একদম।
সেই সাইজের জন্য এখানে বিভিন্ন ধরনের ডাই বসানো হয়, ঠিক আছে? সেই ডাইটা 1.5 থেকে 8 mm ডাই পর্যন্ত বসানো হয়।
আচ্ছা,
এই ডাইটা বসিয়ে আপনি প্রত্যেকটি সাইজের খাবার তৈরি করতে পারছেন।
মানে ডাই চেঞ্জ করে খাবার তৈরি করতে পারবে ছোট বড় হিসাবে।
হ্যাঁ, একদম ডাই চেঞ্জ করে।
সেটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, একদম একটি লাইসেন্সের প্রয়োজন আছে, ফুড লাইসেন্স, ঠিক আছে? আরো লাইসেন্স আছে, সেটা জানতে হলে আপনাকে অফিসে একবার আসতে হবে।
বাজারে তো এই ধরনের অনেক ব্যবসা আছে, আপনি বিশেষ করে কেন এই ব্যবসাটিকে এত প্রেফার করছেন?
দেখুন, বাজারে তো অনেক রকমের ব্যবসা আছে, ঠিক আছে। আমি আপনাকে এই ব্যবসাতে এত বেশি প্রিফার এই কারণেই করছি, পশু চাষ করছেন তাদের জন্যই বিশেষ করে এই ব্যবসাটি, ঠিক আছে।
একদম। আচ্ছা
বলতে পারেন এটি একটি ইউনিক একটি ব্যবসা, হ্যাঁ প্রফিটেবল ব্যবসা চাষিদের জন্য, ঠিক আছে। সেই জন্য আমি এত বেশি প্রিফার করছি।
ম্যাডাম, বাজারে তো এই ধরনের অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন সেল করছে, তো দর্শক বন্ধুরা ওখান থেকে না নিয়ে আপনাদের থেকে কেন নিবে? আপনারা কি সহযোগিতা করবেন আমাদের দর্শক বন্ধুদের?
দেখুন, মার্কেটে তো অনেক রকমেরই ব্যবসায়িক আছে, ঠিক আছে, অনেক রকমের মেশিন আছে, আপনি নিয়ে ব্যবসা করতেই পারেন। আমি এই ব্যবসাতে এতটা প্রিফার এই কারণেই করছি, কারণ দেখুন মেশিন নিয়ে কাজ করলেই হলো না, ঠিক আছে, আপনার তো সঠিক একটা সাপোর্টেরও তো ব্যাপার আছে, তাই না?
একদম।
সেই সাপোর্টের জন্য আমাদের ভারত মেশিনারি কিন্তু আগে থেকেই প্রচলিত সাপোর্টের জন্য। তো আমি এটা চোখ বন্ধ করে বলতে পারি, আপনি যদি আমাদের কাছ থেকে মেশিনের কাজটি শুরু করেন তাহলে খুবই মানে ভালো মতো সাপোর্ট পাবেন, টেকনিশিয়ান সাপোর্ট পাবেন, 12 মাস আমাদের কাছ থেকে সাপোর্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইসব দিক থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
আর মেশিনের গ্যারান্টিও আছে, তাই তো?
হ্যাঁ, মেশিনের গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হবে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন ম্যাডাম?
একটা ভিডিওতে সম্পূর্ণ কথা বলে কভার করা সম্ভব না, ঠিক আছে। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো একবার আমাদের অফিসে আসুন, এসে সরাসরি আমাদের সাথে বিজনেস নিয়ে কথা বলুন। যথেষ্ট চেষ্টা করবো আপনাকে ব্যবসা সম্পর্কে বোঝানো, ঠিক আছে। তো আপনি আসুন অফিসে, এসে সরাসরি কথা বলুন। আর আপনাকে তো আমি একটা ক্যাটল ফিড মেশিন সম্পর্কে বললাম আজকে, ঠিক আছে। এইটাই না যে শুধু এই মেশিনই আছে, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন আছে। আপনি চাইলে আরো অন্য ধরনের ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
যেমন অয়েল মেশিন ব্যবসা, রাবার ক্যাটিং, তারপর হচ্ছে চাউমিন মেশিন, মানে বিভিন্ন ধরনের মেশিনের ব্যবসা আমাদের কাছ থেকে জেনে আপনি করতে পারেন। সেজন্য আমি বলবো একবার আপনি অফিসে আসুন, ভিজিট করুন, ঠিক আছে। আর প্রয়োজনে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনি কল করুন, আমরা আপনাকে পুরোপুরি গাইড করে দিব।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি আপনাদের অফিসে ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
সকল দর্শক বন্ধুরা আমাদের শিলিগুড়ির থেকে আসছেন, তারা আমাদের শিলিগুড়ি Punjabi Para Parnami Mandir এর পাশে আসতে হবে, ঠিক আছে। Parnami Mandir এর পাশেই আমাদের অফিসটা। আর যারা ভাবছেন যে একটু দূর থেকে আসবেন, ঠিক আছে, তাদের জন্য আমাদের হয়তো আপনি জংশন স্টেশনে আসতে পারেন বা এনজেপি স্টেশনে আসতে পারেন, ঠিক আছে। সেখান থেকে যে কোনো টোটো বা অটো ধরে আপনি বলবেন Punjabi Para Parnami Mandir যাবেন, ঠিক আছে। সেখান থেকে আপনাকে ডাইরেক্টলি নিয়ে চলে আসবে।
আচ্ছা
আর যদি রাস্তায় কোনো প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আছে, সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নিন, আমি আপনাকে পুরোপুরি গাইড করে দেবো। আর যদি তাও কোনো সমস্যা হয়ে থাকে আমরা প্রয়োজনে লাইভ লোকেশনও দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমার সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য।